লাগাতার ৩ দিনের ভারী বর্ষণে যশোরের শার্শা উপজেলার রুদ্রপুর গ্রামের দুইটি বিলের ৩ শতাধিক আউশ ও আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। গত বুধবার রাত থেকে ভারী বর্ষণ শুরু হয়। ফলে বিভিন্ন এলাকার বৃষ্টির পানি এসে জমা হয় ঠেঙামারি ও আওয়ালির বিলে। এতে বিলের উপরিভাগের রোপণ করা আউশ ধান তলিয়ে যায়। আগামী ২ সপ্তাহের মধ্যে ধানগুলো কাটা যেত বলে স্থানীয় কৃষকরা জানিয়েছেন। এছাড়াও আমন ধানের জমিতেও পানির নিচে ডুবে রয়েছে। গত ইরি মৌসুমে খালের মুখে বাঁধ দিয়ে বিলের পানি সেচে বোরো ধান লাগানো হয়েছিল, যে কারণে এখন বিলের পানি খাল দিয়ে বের হওয়ার সম্ভাবনা নেই। আবার খালের বাঁধ কেটে দিলেও ভারতীয় ইছামতি নদীর পানি জোয়ারের পানিতে বিলের পানি আরও বৃদ্ধি পেতে পারে। এসব নানাবিধ কারণে চাষিরা রয়েছেন মহাসংকটে। চলুন ক্ষতিগ্রস্ত চাষিরা কি বলছেন তা শুনে আসি।
শার্শা থানা, যশোর জেলা, গ্রাম রুদ্রপুর। আমরা বুড়া এলাকায় বাস করি। আমাদের এই 4-5 বিঘি করে ধান করেছি এক একজন, ধানগুলো সব বুড়ি গেছে। আমরা এখন কি খাবো? হচ্ছে শেখ আফিলউদ্দিন সাহেবের কাছে অনুরোধ করছি, তিনি আমাদের একটু দেখার তৌফিক করুক, সেজন্য আমাদের একটু দেখে একটু সাহায্যের হাত বাড়াই দেয়। যে আমাদের অন্তত 50-60 বিঘে জমি এই আমাদের রুদ্রপুর উত্তরপাড়ার মানুষের সবই ডুবে গেছে।
এই ঠেঙামারির জমি এই 30 থেকে 35 বছর বুড়িয়ে যাচ্ছে। আর এই ধান ফসল যা আছে মানুষ তো তলায় গেছে, তারপরে আমারও 2 বিঘে গেছে, এরম আরও অন্য অন্য মানুষের গেছে, আর এখনও যাবে। এখনও পানির চাপ খুব, মানে ঘর বাড়িতে মানে পানি উঠে যাবে খুব সম্ভবত, পানির অসম্ভব চাপ।
3 বিঘের মতো নাকি বুড়ি গেছে। আর এই প্রত্যেক বছরে এই যে হাওয়ার মুখে বুড়ি যাচ্ছে, প্রত্যেক বছর হাওয়ার মুখে বুড়ি গিয়ে এই সব লস।
তো ডিপ না, আপনার এই স্কিমে কতটা জমি ধান বুড়ি গেছে এরকম মনে হয় আপনার একটা ধারণা?
এখন নিচের দিক তো রইনি, এই ওপরের দিকে যা কিছু রয়েছে তা প্রায় 60-70 বিঘে মতন এই বুড়ি গেছে।
70 বিঘে।
এই আমার ধান ছিল 11.5 বিঘা, আউশ, সবই আউশ, হাইব্রিড ধান ছিল। আর আমার ধানের প্রায় সব আর সপ্তাহখানেক গেলে হয়তো কাটা পড়তো। তা এই যে টানা 2 দিন বৃষ্টি, এই বৃষ্টির কারণে রুদ্রপুর বিল, বিশেষ করে রুদ্রপুর বিলের ঠ্যাংমারি বিল এবং আওয়ালি বিলের হাজার হাজার বিঘা জমি আউশ ধান বুড়ি গেছে। প্রতি বছরই এই সমস্যাটা হয়। তো আমি একটাই রিকোয়েস্ট করব উপজেলা কৃষি অফিসার বা এমপি মহোদয়ের কাছে যে খুব দ্রুত যেন আমাদের এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করে, এর পরবর্তীতে যেন আর কোনো চাষি এভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এই।